শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার এক দফা দাবিতে আজ বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল বুধবার সন্ধ্যা আটটা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে এ ঘোষণা দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক বিবৃতিতে বলা হয়েছে, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন উপর পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়েটার ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনে খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছি। শুধুমাত্র হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খোলা খুলবে না। অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালকে বৃহস্পতির কর্মসূচি সফল করুন। বিবৃতিতে বলা হয়েছে, আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদের সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে এদেশের আপামর জনসাধারণের জন্য। প্রসঙ্গত, চলমান কোটা সংস্কার আন্দোলনের মঙ্গলবার ষোলোই জুলাই বেশ সহিংসতা রূপ নেয়। এদিন ঢাকাসহ বিভিন্ন স্থানের সংঘর্ষে ছয়জন মারা যান, আহত হন কয়েকজন আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ অবস্থায় মঙ্গলবারই সারা দেশের স্কুল কলেজ বন্ধ করার করে শিক্ষা মন্ত্রণালয় আজ বুধবার বন্ধ ঘোষণা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল ও ক্যাম্পাস ত্যাগ না করার ঘোষণা দিয়েছে। হলগুলোর ভিতরে অবস্থান করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বেশিরভাগ হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের বের করে দেওয়া হয়েছে। এর আগে গত রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোটা সংস্কার প্রসঙ্গে কথা বলার সময় মন্তব্য করেন, মুক্তিযোদ্ধা নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কিছুই পাবে না, রাজাকারের নাতিপুতিরা সব পাবে। প্রধানমন্ত্রী এমন মন্তব্যে ক্ষিপ্ত হন কোটা সংস্কার আন্দোলনকারীরা। তারা ধরে নিয়েছেন রাজাকারের নাতিপুতি তাদেরকে বলা হয়েছে। এই প্রধানমন্ত্রীর মন্তব্য প্রত্যাহারের দাবিতে এবং কোটা সংস্কারের এক দফার দাবিতে রোববার মধ্যরাত থেকে আন্দোলন নামেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা। সেই আন্দোলন এখনও চলছে। গত বুধবার ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন স্থানে সড়ক ও রেল অবরোধ করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী সহ ঢাকা সহ ছয় জেলার মঙ্গলবার সন্ধ্যা থেকে বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানানো হয়েছে বিবৃতিতে। এদিকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের ডাকা সারা দেশে কমপ্লিট শাটডাউনের কর্মসূচির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। বুধবার রাতে ভার্চুয়াল মাধ্যমে সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনের কমপ্লিট শাটডাউনের সর্বাত্মক সমর্থন জানিয়েছে দলটি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ সিদ্ধান্ত কথা জানাচ্ছেন। তিনি বলেন, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন, শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। এতে বিএনপির পূর্ণ সমর্থন রয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
রিজভী সারা দেশের বিএনপি নেতাকর্মীদের শিক্ষার্থীদের আন্দোলন সহযোগিতা করার অনুরোধ জানান। এর আগে বুধবার সন্ধ্যায় বুধবার সন্ধ্যায় কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। ফেসবুকে তিনি লেখেন, শিক্ষার্থীদের সম্পূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়েটার ন্যাক্কারজনক হামলার খুনের প্রতিবাদে খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফার দাবিতে আগামীকাল আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছি।